খিচুড়ির সাথে আজকে পাঁপড় আর চিপসও হবে সেটা। Hello guys, welcome to my YouTube channel Bengali doctor lifestyle. তো সকালবেলা রেডি হয়ে গেছে, খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, আর বেরোচ্ছি এখন ক্লিনিকের দিকে। নটা বাজে, বাজারের দিন, আজকে বেশি একটা পেশেন্ট টেশেন্ট হবে না সকালবেলা, যেটা হবার সেটা বিকালের দিকেই হবে। এখন শুধু বসে থাকার জন্যই যাওয়া মনে করো। চলো বেরোনো যাক। সকালবেলা ক্লিনিকে আসতে না আসতেই চোখে পড়লো এটা একটা কটনের গাড়ি লোডিং হচ্ছে। আমাদের পশ্চিমবাংলায় যেমন গ্রামগঞ্জে পাট, ধান এগুলোর গাড়ি লোডিং হয়, এখানে লোড হয় কটন, সয়াবিন, তুর আর অরেঞ্জ। এই ফসলগুলো সবই অনেকটা দামি ফসল, যার কারণে এদের ফাইন্যান্সিয়াল সাইডটাও খুব স্ট্রং। এগুলো অবশ্য প্রকৃতির দান, আমাদের ওখানে এই ফসলগুলো করা সম্ভব না যেটা এখানে হচ্ছে। তো অবশ্য এদের লোডিং করার স্টাইলটাও দারুণ, দেখতে ভালোই লাগে। সাইডে কোথাও এক্সট্রা কটন থাকতে দেবে না, পুরোটাই ক্লিন করে রাখবে। আর গাড়ি থেকেও মিনিমাম তিন থেকে চার ফুট হাইটটা বেশি থাকবে এই কটনটা। অবশ্য গাড়িটার ব্যাক সাইডটা প্যাকিং করছে, আর এটা এজন্য করা যাতে করে গাড়ি থেকে একটাও কটনের টুকরো নিচে না পড়তে পারে। আর এই ব্যাক সাইডটা কভার করার পরে এটাতে আরও লোডিং হবে, যেটা বললাম আমি তিন থেকে চার ফুট হাইট থাকবে কাপড়টার গাড়ি ছাড়াও। সব থেকে ডেঞ্জার কাজ তো এই করছে যে এই কটনটা নিয়ে আসছে। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, সিঁড়িটা লাগিয়েছে একটা বালির উপরে, মানে নিচে বালি রয়েছে, বালির উপরে লাগিয়েছে। বালির ভেতরে যদি ঢুকে যায় সিঁড়িটা তো মালটা যে কোনো সময় পড়ে যেতে পারে। একটা রিস্ক নিয়েও কাজ করছে বলা যেতে পারে। হ্যাঁ, যেটা বলেছিলাম সকালের পার্টটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেভাবে পেশেন্ট বাগেরা দেখতে পারিনি, অল্প কিছু দেখেছি। আর এখন বাড়িতে চলে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে, আর সকালবেলা খাবারটা খেয়ে এসেছি, যার কারণে এখন আর খাবার দাবার খাবো না। বিকালে যখন আবার আসবো তার আগে খাবারটা খেয়ে আসবো। দুপুর আর রাতের খাবারটা অ্যাভয়েড করছি, সকাল আর বিকালের খাবারটা এখন আমি খাচ্ছি, আমার কিছু সমস্যা আছে তার জন্য। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আমি ক্লিনিকটা বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছি। আজকে ঘুম টুম হবে না বেশি একটা, এখান থেকে গিয়ে একটু রেস্ট করব, তারপরে আবার বাজারে যেতে হবে। আজকে বাজারের দিন, কিছু সবজি টবজি নিয়ে রাখতে হবে। বাড়ি থেকে আসার পরে তেমন একটা সেভাবে বাজার টাজার করা হয়নি। তো চলো আজকে বাজারে যাওয়া হবে।
চলো বাড়ি ঢুকে গেছি। আর আজকে স্যাটারডে, আমাদের ভেজ ডে আজকে। সব তো সপ্তাহে দুদিন আমাদের ভেজ ডে থাকে, একটা স্যাটারডে আর একটা থার্সডে। এই দুদিন আমরা নিরামিষ খাই। তো আজকে আমাদের নিরামিষ দিন। কালকে আবার সরস্বতী পুজো করবে বললো বাড়িতে, তো কালকেও ভেজই থাকবে, মাছ মাংস খাওয়া হবে না। তো চলো এখন আর আমি খাবো না, এখন আমি রেস্ট করব। তো আজকের ভেজ ডেতে আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে। খিচুড়ির সাথে আজকে পাঁপড় আর চিপসও হবে, সেটা এখন রেডি হচ্ছে। খিচুড়িটা আগে রেডি করা হয়ে গেছে, এটা পাঁপড় আর এটা চিপস। চলো খিচুড়ির সঙ্গে পাঁপড় চিপস জমেই যাবে। তো আজকের মেনুগুলো টেবিলে চলে এসেছে, আর এটাই আজকের মেনু, খিচুড়ি আর তার সঙ্গে পাঁপড় আর চিপস। অবশ্য ক্লিনিক থেকে এসে দুপুরবেলা আরাম করার কথা ছিল, কিন্তু আরাম করতে যেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর বাজারে যাওয়া হলো না। এখন সাড়ে চারটে বেজে গেছে, এখন খেয়ে দিয়ে জলদি সে ক্লিনিকে যেতে হবে, কারণ বাজারের দিন বিকালবেলা পেশেন্ট থাকবে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে ক্লিনিক যাব। চলো খাবার দাবার কমপ্লিট, এখন যাচ্ছি ক্লিনিকে। দুটো কল এসে গেছে ক্লিনিক থেকে খাবার খেতে খেতে। আর নিরামিষ খাবার ছিল, যার জন্য বেশি টাইম লাগেনি খেতে। অবশ্য মাছ মাংস হলে বেশি টাইম লেগে যায় খাবার খেতে, সব থেকে বেটার খাবার হচ্ছে নিরামিষ। তো চলো বেরোনো যাক হসপিটালের দিকে, ক্লিনিকে যেয়ে বসি, পেশেন্ট আসবে এখন, কারণ আজকে বাজারের দিন বিকেলবেলা পেশেন্ট থাকে, এখানে টাইম পাস না করে বেরোনো যাক। তো আজকে আমার বিকালের ডিউটিটাও খতম হয়ে গেছে, এখন আমি মনে করতে পারো ওভার টাইম করছি। তো আজকে বাজারের দিন ছিল, বিকাল চারটে থেকে রাত আটটা অবধি টুকটাক পেশেন্ট থাকে আমার কাছে। তো আটটার পরে নটা অবধি কেউ আসলে আসে, না আসলে না আসে, কিন্তু আমি বসে থাকি। কিন্তু আজকে সাড়ে নটা বেজে গেছে, এখনো বসে আছি, আর এখন বাড়িতে যাব। ব্লগটা আজকে অবশ্য বিকালে পেশেন্টটা ভালো ছিল, এখনকার তুলনায় ভালোই বলতে হবে। যতটা পেরেছি আমি ফুটেজ দিয়েছি, আর সব পেশেন্টের ফুটেজ ক্যাপচার করা যায় না, আর ক্যাপচার করলেও সব ফুটেজ দিতে গেলে প্রচুর পরিমাণে টাইম ওয়েস্ট হয়, আর অনেক লম্বা ব্লগ হয়, তার জন্য সব ফুটেজগুলো দিতে পারলাম না। যতটা পেরেছি দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না, তাকি যখনই আমার কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন পেয়ে যেতে পারো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার। Good night.